আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটা আপনাদের মসজিদ নিয়ে শেয়ার করতে আসলাম। আশা করি ভিডিও এখন দেখবেন, আর দেখাবার যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন ভাই, আমরা এখন দেখব যে আসলেই এই এলাকার মসজিদটা আসলে কেমন, দেখি আপনাদের মধ্যে আজকে শেয়ার করব। আমরা সেই রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম, এখন আমরা আর কি মসজিদের কাছে যাচ্ছি। আপনারা ভিডিও এখন দেখলেই বুঝতে পারবেন। তো আমরা মসজিদের কাছে চলে আইছি। এটা হচ্ছে আপনার মসজিদের মেম্বার, বাইরের সাইডে দেখতেছেন কি সুন্দর একটা গম্বুজ করা হয়েছে মেম্বারের উপরে বাইরের সাইডে। তো যেহেতু বাইরে আগে পড়ার জন্য বাইরে আগে দেখাচ্ছি। তো এখন আমরা আর কি যাব আপনার হচ্ছে ভিতরে, যে ভিতরে আমরা দেখব। এটা সুন্দর রাস্তা দেখতেছেন, যাতে বৃষ্টির সময় কাদা হয় জন্যে এখানে দেখাচ্ছে আসলে ইট পায়ে দিচ্ছে, যাতে এমনি মানুষ মুসল্লিরা যাওয়া আসা করে। তো আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো, তার আগে দেখবো যে আসলে এখানে উজু করার পরিবেশটা কেমন। তো আমরা সে গেটে চলে আইছি, দেখতেছেন মসজিদে ঢোকার গেট। এখানে আরেকটা গেট আছে, হয়তো জুম্মার দিন খোলা হয়, এই পাশ দিয়ে আর কি বারান্দাতে উঠে তারপর দেখাচ্ছে মসজিদে আর কি প্রবেশ করা হয়। তো আমরা এই পাশ দিয়ে যাবো। আর প্রথমেই ঢুকতে আমরা দেখলাম বা সাইডে এখানে উজু করার পরিবেশ আসলে সুন্দর। দেখতেছেন রঙ্গিল টিন দিয়ে এখানে বারান্দা মানে চাল দেওয়া হয়েছে। আর এতে উজু করার পরিবেশটা টাইলস লাগানো, আসলে একটু নোংরা হয়ে আছে, কিন্তু তারপর দেখা যাচ্ছে আসলে এই পরিবেশটা খুব সুন্দর। সামনে এখানে আর কি বাঁশের ঝাড়, তো পাশে রাস্তা। আর এখন আমরা সেই মসজিদের ভিতরে ঢুকবো, ঢোকার পরে দেখবো আসলেই যে এবিন্দাও আবার দেখাচ্ছে আপনার রাস্তা আছে, সিঁড়ি করা আছে, যাতে এবিন মানুষ উঠতে পারবে মসজিদে ঢোকার জন্য। তো আমরা এখন মসজিদের সেই গেটে দাঁড়িয়ে আছি, সেই গেট দেখাচ্ছি, এখানে আলো লাগানি আছে। তো এই গেটের মধ্যে এখন আমরা ঢুকে আর কি ভেতরে দেখবো যে আসলেই ভিতরে পরিবেশটা কেমন। যদিও এটা একটা বিল্ডিং আলা মসজিদ, কারণ অন্য কোনো আপনি দেখছেন হয়তো ওই ভিডিওগুলো টিন সেটের মসজিদগুলো ভিডিও করছি। তো এবার এই মসজিদ আমরা দেখবো। তো আমরা ঢুকতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ঢুকে আমরা দেখলাম যে আপনার সুন্দর বেশিরভাগ দুই কাতার মানে বারান্দা, এখানে নামাজ পড়ার জায়গা করা হয়েছে। আর গেটের পর আরেকটা গেট, এখানে দেখতেছেন কি সুন্দর একটা লোয়ার গেট করা হয়েছে। আর এই পাশে সিঁড়ি আছে আপনার উপরে ওঠার জন্য বারান্দার সাইডে। আর কিছু মাল সামান রাখা আছে মসজিদের দরকারি কাজের। তো আমরা এখন দেখাচ্ছি মসজিদের যে মেন গেটের এখানে লেখা আছে দেখতেছেন। তারপর দেখাচ্ছে এখন গেটের মধ্যে থেকে আমরা প্রবেশ করতেছি। তো আমরা ঢুকেই দেখাচ্ছে সরাসরি এখানে আপনার মেম্বার যেখানে নামাজ পড়ানো হয়, দেখতেছেন কত সুন্দর আর কি। এখানে আপনার কালো টাইলস দিয়ে মেম্বারটা করা হয়েছে। তো মেম্বারের ভিতরে দেখাচ্ছে আমরা প্রবেশ করলে দেখি যে আসলে সুন্দর পরিবেশ। তা আসলে দেখাচ্ছে হয়তো আপনারা আমার কোনটা শুনতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন যে আসলে কি বলতেছি। তো তারপরে এদিক সাইডে এই মসজিদটা আসলেই দেখাচ্ছে আপনার দেওয়াল পর্যন্ত টাইলস লাগাই না, পুরোটাই টাইলস, উপরে আপনার ছাদ ঢালাই।
আর চারিদিকে দেখেন জানলার নকশাটা আসলে কত সুন্দর, সুন্দর পরিবেশ। হ্যাঁ, মানে মসজিদে দেখাচ্ছে যে যেরকম টাকা খরচ করে ইয়ে করে তত সুন্দর হয়। আর এই যে টাইলস দেখতেছেন 7 কাতার, এই মসজিদটা 7 কাতার আপনার তৈরি করা। আসলে চারিদিকে আসলে খুব সুন্দর দেখার মতো। তারপরে আসলে সব মসজিদে আমার কাছে সুন্দর লাগে, তারপরে এটা আরও বেশি সুন্দর। শীতের জন্য কার্পেট ফেলা হয়েছে সুন্দর, দেখছেন কি সুন্দর সাদা টাইলস উপর সাদাটাই কার্পেট পারা হয়েছে, যাতে মুসল্লিরা আর কি নামাজ পড়ে মানুষের শীত যাতে না লাগে সেই পরিবেশ করা। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে মসজিদটা চারিদিকে ঘুরে ঘুরে যতটুকু সম্ভব যা আসলে কেমন। তো আল্লাহর রহমতে আসলেই ভালো, কারণ দেখাচ্ছে হয়তো এক এক জায়গায় মসজিদ এক এক রকম হয়। এখানে দেখা যাচ্ছে সাইনবোর্ড টাঙানো আছে, যদিও নামাজের সামনে কোনো কিছু না রাখাটাই ভালো, কারণ মানুষের চোখ চলে যায় নামাজের মাধ্যমে। এই জন্য টাইম গোনা আপনার ডানে বাঁয়ে রাখাটাই উত্তম। তারপরে বেশিরভাগ মানুষ রাখে যে টাইম দেখে আসলে সুন্নত পড়ার কতক্ষণ সময় আছে এরকম। এখানে একটা ঘড়ি টাঙানো আছে, এখানে খাটনি রাখা হয়েছে ভিতরে। তা আসলে মাশাআল্লাহ আল্লাহর রহমতে মানে সুন্দর পরিবেশ। এদিকে আবার দেখা যাচ্ছে জানলার বাইরে বাঁশের ঝাড় বাড়ি ঘর আছে দেখতে পাচ্ছেন। তো দেখাচ্ছে আসলে আল্লাহর রহমতে কী বলবো, আর আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে মসজিদটা আসলেই কত সুন্দর। কারণ আমার কাছে দেখাচ্ছে আল্লাহর ঘর জীবনে, অর্থাৎ জীবনে মসজিদ। মসজিদ শব্দ অর্থ হচ্ছে যে আপনার যেখানে নামাজ পড়া হয় সেখানেই বলা হয় মসজিদ। এখন পুরা পৃথিবী আমাদের জন্য মসজিদ, নাপাক জায়গা ছাড়া সব জায়গাতেই নামাজ পড়া যায়, কিন্তু আমরা নির্দিষ্ট একটা সময়ের জন্য এখানে দেখাচ্ছে আমরা মসজিদ তৈরি করি মানুষের জামাতে খাড়ার জন্য। তো আসলেই দেখতেছেন কি সুন্দর এখানে একটা গম্বুজের টাইলস দেওয়া হয়েছে, আসলে দারুণ, খুব সুন্দর। আর এখানে টাইমটা বন্ধ হয়তো নষ্ট হয়ে আছে। তো আপনারা যারা দেখাচ্ছে সামনে তো এরকম আপনারা দেখাচ্ছে টাইম লাগান, বিশেষ করে আপনারা সামনে না দিয়ে ডানে বাঁয়ে দিবেন, কারণ এই চোখের সামনে এরকম একটা আলো লাগে, তারপর টাইমটা বারবার চোখে যায়, এজন্য দেখাচ্ছে ডানে বাঁয়ে দেওয়াই উত্তম, সবচেয়ে ভালো সামনে দেওয়ার চাইতে। তা আসলে দেখাচ্ছে কি বলবার, আমার কাছে দেখাচ্ছে সব মসজিদই ভালো লাগে যেগুলো নামাজ পড়ার জায়গা। আর আমি এক হাত মসজিদে দেখেছি যে কতগুলো এক হাত মসজিদে এক রকম ফ্যান টাঙানো থাকবে, কিন্তু এই মুহূর্তে ফ্যান সব এক কোম্পানি একই ফ্যান লাগাইছে, অর্থাৎ একসাথে কিনে এক ফ্যানটা দিছে। তা আসলে আপনারা দেখতেছেন যে কত সুন্দর, কতগুলো টাইলসের নকশা থাকে, কিন্তু এটা এসে সেরকম নকশা নাই যাতে মানুষের দৃষ্টি না হয়, এখানে কালো দিয়ে কাতারের দাগ দেওয়া করা হয়েছে। আর কাতারের ইয়াটাও আসলেই খুব দেখতেছি যে আপনার খুব বড় জায়গা, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মানে খুব সুন্দর। তো এটাই ছিল আজকের ভিডিও। আর মেন কথা হলো কি, এই মুহূর্তে মজ্জম সাহেব ভিডিওতে আসতে চালো না, মানে ভিডিওতে আসবে না আর কি, কথা বলবে না, বলে ভিডিওতে আমি যাই না। এই জন্য দেখাচ্ছে এই মজ্জমের দেখাচ্ছে আপনাদের দেখাচ্ছে আজানটা, অর্থাৎ মানে কথাটা আমরা জানতে পারলাম না। আর এটা ছিল মসজিদ আপনার হলো হাঁসমারি, গুরুদাসপুর, নাটোর। আল্লাহ হাফেজ। আশা করি কথাটা বুঝতে পারছেন। আপনারা চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।